মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধে এবার ফাঁসির দড়িতে ঝুলতে হলো জামায়াতের আরেক প্রভাবশালী নেতা মীর কাসেম আলীকে। গতরাত সাড়ে দশটায় তার মৃত্যুদণ্ড কার্যকর করে কাশিমপুর কারা কর্তৃপক্ষ। এ নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় মৃত্যুদণ্ড কার্যকর হলো ছয় জনের। রিপোর্ট মাকসুদুন নবীর।
কাশিমপুর কেন্দ্রীয় কারাগার। সাধারণ ঘটনাবলিতে প্রায়ই এর নাম উচ্চারিত হলেও একটা আলোচিত ফাঁসি কার্যকরের মধ্য দিয়ে দু হাজার ষোলো সালের তিন সেপ্টেম্বর তারিখটা আলাদাভাবে লেখা থাকলো এখানে। এই কারাগার ঘিরে এত নিরাপত্তা আর গণমাধ্যমের এত আয়োজন আগে কখনো দেখেনি এলাকার মানুষ। তাই কৌতূহলীদের দিনভর অপেক্ষা ঘটনার চূড়ান্ত পরিণতি প্রত্যক্ষ করার। বিকেল সাড়ে তিনটা কারাগারে প্রবেশ ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা মীর কাসেম আলীর পরিবারের অন্তত সাতচল্লিশ জন সদস্যের উদ্দেশ্য শেষ সাক্ষাৎ। সন্ধ্যার পর হঠাৎ বৃষ্টি, কারাগার এলাকার কোলাহলে ছেদ পড়ল কিছুক্ষণের জন্য। এরই মাঝে প্রায় চার ঘন্টার সাক্ষাৎ শেষে বেরিয়ে যায় মীর কাসেমের পরিবারের লোকজন। এরপর একে একে কারাগারে যান জেলা সিভিল সার্জন, জেলা প্রশাসক সহ মৃত্যুদণ্ড কার্যকরের সাথে সম্পৃক্ত কর্মকর্তারা। আর সেই সঙ্গে তিনটি অ্যাম্বুলেন্সের প্রবেশই বলে দিচ্ছিল যে জামায়াতের রাজনীতিতে রসদ যোগানদার হিসেবে খ্যাত মীর কাসেম অধ্যায় সমাপ্তির পথে। কারাফটকের সামনে তখন নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার। রাত ঠিক সাড়ে দশটার দিকে খবর আসে মীর কাসেমের ফাঁসি কার্যকরের।
বন্দী মীর কাসেম আলী পিতা মীর তৈয়ব আলীর মৃত্যুদণ্ডাদেশ রাত দশটা তিরিশ মিনিটে কাশিমপুর কারা কেন্দ্রীয় কারাগার দুইয়ের অভ্যন্তরে কার্যকর করা হয়েছে।
আলবদর কমান্ডার মীর কাসেমের ফাঁসির খবরে তাৎক্ষণিক উচ্ছ্বাস প্রকাশ করেন অপেক্ষমান মুক্তিযোদ্ধারা।
আমি খুশি, বাঙালি জাতি খুশি। তিরিশ লক্ষ শহীদের রক্তের আত্মার শান্তি পাবে।
সকল যুদ্ধ অপরাধী যে যেখানে আছে সকলকে খুঁজা বার করিয়া যেন ফাঁসি দিলে আমার দেশের মানচিত্র, জাতীয় পতাকা অক্ষয় থাকবে।
পরে অন্যান্য আনুষ্ঠানিকতা শেষে মীর কাসেমের লাশ নিয়ে যাওয়া হয় তার গ্রামের বাড়ি মানিকগঞ্জে। জামায়াত নেতা মীর কাসেম আলীর মৃত্যুদণ্ড কার্যকরের মধ্য দিয়ে এখন পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মোট ছাব্বিশটি মামলার নিষ্পত্তি হলো, যাতে দণ্ড দেয়া হয় পঁয়তাল্লিশ জনকে, আর এর মধ্যে ফাঁসি হলো ছয় জনের। আর এখন আপিল বিভাগে নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে জামাতের আরও দুই নেতা মাওলানা আব্দুস সোবহান ও এটিএম আজহারুল ইসলাম এবং জাতীয় পার্টির নেতা মোহাম্মদ কায়সার। তবে এর মধ্যে দিয়ে কিন্তু শেষ হয়ে যাচ্ছে না, বরং প্রধানমন্ত্রী সাফ জানিয়ে দিয়েছেন একাত্তরের মহান মুক্তিযুদ্ধে যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে ধারাবাহিকভাবে তাদের বিচার চলতেই থাকবে।
Maksudun Nabi, channel twenty four, Kashimpur কেন্দ্রীয় কারাগার, গাজীপুর।